হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবারও কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করলো ঐক্যশ্রী স্কলারশিপের। তোমরা অনেক দিন থেকেই চিন্তিত ছিলে যে তোমাদের পেমেন্ট কেন আসছে না। অনেক দিন, কিছুদিন আগে কিন্তু অনেকের পেমেন্ট পেয়েছে, আবার কিন্তু পেমেন্ট মিডলে কিন্তু আসেনি। তো আজকে কিন্তু আবারও কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করা হয়েছে। তো আজকে কোন কোন লটের পেমেন্ট রিলিজ করা হয়েছে বা কারা কারা পেমেন্ট পেলে সবটাই তোমাদের জানাবো। তো যারা চ্যানেলে নতুন বা প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো, এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো গাইস, শুরু করা যাক আজকের ভিডিও। তো অন স্ক্রিনে কিন্তু পেমেন্ট যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 5690 এটা কিন্তু ক্রেডিট হয়েছে 22/7/2024 অর্থাৎ আজকের ডেটে। তো তোমরা জানাচ্ছ তোমাদের কিন্তু 26শে জুন একটা লট নাম্বার পড়েছিল, তাদের কিন্তু পেমেন্ট আজকে কিন্তু রিলিজ করলো। তার পাশাপাশি বলি তোমাদের কিন্তু জুলাই মাসের 3 তারিখেও একটা লট নাম্বার পড়েছিল, তারাও কিন্তু পেমেন্ট আজকে কিন্তু রিলিজ করেছে। এটা কিন্তু তোমাদের কাছ থেকে জানতে পারলাম, তোমরা টেলিগ্রাম গ্রুপে জানিয়েছো। তো এবার তোমাদের বলি, তোমাদের যাদের 26শে জুন লট নাম্বার পড়েছে বা জুলাই মাসের 3 তারিখে লট নাম্বার পড়েছে, তোমরা অবশ্যই তোমাদের অ্যাকাউন্টটা চেক করো। অনেকেরই SMS আসে, আবার কিন্তু অনেকেরই কিন্তু SMS আসে না। তাই SMS-এর আশায় এবং তোমরা কিন্তু স্ট্যাটাসের ভরসায় থাকবে না, তোমরা তোমাদের সরাসরি যে মেইন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা কিন্তু চেক করো, ঠিক আছে। স্ট্যাটাস কিন্তু সঙ্গে সঙ্গে পরিবর্তনটা হয় না, ঠিক আছে। এবার অনেকেরই কিন্তু SMS আসে, আবার অনেকেরই আসে না। তাই SMS এবং স্ট্যাটাসের ভরসায় থাকবে না, তোমাদের এটা মেন অ্যাকাউন্ট আছে, সরাসরি তোমাদের মেন অ্যাকাউন্টটা চেক করো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকে ছিল এটুকু আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেল নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।